বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে এই শাবান মাসের আমল, ফজিলত, করণীয় ও বর্জনীয় সম্পর্কে। দেখুন, আলহামদুলিল্লাহ এই শাবান অর্থাৎ একটি গুরুত্বপূর্ণ মাস আমাদের কাছে এসছে। তো এই মাসটা হচ্ছে ইসলামী শরীয়ত অনুযায়ী অষ্টম মাস। এরপরে শুরু হতে চলেছে পবিত্র রমজান মাস। তো যেহেতু এই মাসটা অর্থাৎ শাবান মাস হচ্ছে একটি প্রতিবেশী মাস রমজান মাসের, তাই এর গুরুত্বটা ইসলামী শরীয়তের মধ্যে অনেক বেশি। এই শাবান মাসে মূলত তিনটি গুরুত্বপূর্ণ আমলের কথা শরীয়তের মধ্যে আসে। প্রথম নম্বর হচ্ছে তিরমিজির 687 নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আহসু হিলালা শাবানা লি রমজানা, অর্থাৎ যে তোমরা এই শাবান মাসের তারিখ অর্থাৎ চাঁদ অর্থাৎ তারিখকে তোমরা খেয়ালে রাখো এবং গুনতে থাকো, গণনা করো। কিসের জন্য? লি রমজানা, রমজান মাসের জন্য। অর্থাৎ যে কবে রমজান শুরু হচ্ছে, কবে এই শাবান মাস শেষ হচ্ছে, এই কবে 15 শাবান শুরু হচ্ছে, তো এই সমস্ত জিনিসগুলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণনা করতে বলেছেন। দ্বিতীয় যে আমল শরীয়তের মধ্যে বর্ণনা করা হয় সেটা হচ্ছে যে এই শাবান মাসে বেশির থেকে বেশি রোজা রাখা। বুখারীর 1969 নম্বর হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে সবথেকে বেশি রোজা রাখতেন। এমনইভাবে 1970 নম্বর হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের পুরো মাসটাই কি করতেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। কিন্তু অন্যান্য হাদিসে বর্ণনা পাওয়া যায় যে পুরো মাস, শাবান মাসের পুরো মাসটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন না, অনেক কারণে ছেড়ে দিতেন। তার কারণ যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মাস রমজান মাস ছাড়া পুরো মাস কোনো মাসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন না। তাই মুহাদ্দিসিনরা বর্ণনা করেন যে এখানে পুরো মাস থেকে বোঝানো হয়েছে যে অধিকাংশ দিনে, মানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের অধিকাংশ দিনে রোজা রাখতেন।
এবারে প্রশ্ন হয় যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে অধিক পরিমাণে রোজা কেন রাখতেন? তো এ বিষয়ে আল্লামা ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি চারটি কারণ বর্ণনা করেছেন। নাম্বার 1, তিরমিজির 663 নম্বর হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই শাবান মাসে সবথেকে বেশি রোজা তিনি এই জন্য রাখতেন যে এই শাবান মাসের রোজা রাখা হচ্ছে সবথেকে উত্তম। রমজান মাস ব্যতীত অন্যান্য মাসের থেকে এই শাবান মাসে রোজা রাখা হচ্ছে সবথেকে উত্তম। দ্বিতীয় কারণ হচ্ছে যে নাসাইর 2357 নম্বর হাদিসের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই শাবান মাসে আল্লাহর দরবারে মানুষের আমালগুলোকে পেশ করা হয়, মানে মানুষ কি আমল করেছে সেই আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। তো আমি মানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন যে আমি এই জন্য শাবান মাসে বেশি থেকে বেশি রোজা রাখি, তাতে যেন আমার আমল যখন হুজুর পাক আমার আমল যখন আল্লাহর দরবারে পেশ করা হবে তো এমন অবস্থায় যেন পেশ করা হয় যে আমি সেই অবস্থায় রোজা রেখেছি। তৃতীয় কারণ বর্ণনা করা হয় যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে জিজ্ঞাসা করা হয়েছিলেন যে তিনি এই শাবান মাসে বেশির থেকে বেশি রোজা কেন রাখেন? তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন যে এই শাবান মাসে গত মানে সামনে বছর কোন মানুষ জন্ম নেবে বা কে মৃত্যুবরণ করবে এই সমস্ত খাতার মধ্যে লেখা হয়। তো আমি চাই যে আমার মৃত্যুর দিন লেখা হোক এমন অবস্থায় যে অবস্থায় আমি রোজা রেখেছি, মানে আমার রোজা অবস্থায় যেন আমার মৃত্যুর দিন লেখা হয়। চতুর্থ কারণ আল্লামা হাজার রহমতুল্লাহ আলাই লেখেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের আইয়ামে বীজ, আইয়ামে বীজ বলা হয় যে প্রত্যেক মাসের 13, 14 এবং 15 এই তিনটে তারিখকে বলা হয় আইয়ামে বীজ। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের এই তিনটে তারিখে রোজা রাখতেন, কিন্তু কখনো কখনো কোনো কারণবশত বা কোনো কারণে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতে পারতেন না। তো এই শাবান মাসে এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত রোজার কাজা করতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে আমার যে আইয়ামে বীজের রোজাগুলো কাজা হয়ে যায় সেগুলো আমি এই শাবান মাসে এসে রোজা রাখি। তাহলে আমরা বুঝতে পারলাম যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই শাবান মাসে বেশি থেকে বেশি রোজা রাখতেন। এমনইভাবে একটি রেওয়ায়ত পাওয়া যায়, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন বুখারীর 1950 নম্বর হাদিসে তিনি বলেন যে আমার বিগত রমজান মাসের যে সমস্ত রোজাগুলো কাজা হয়ে যেত, তো আমি সেই সমস্ত রোজাগুলো এই শাবান মাসে এসে কাজা করতাম। তো সুতরাং যে সমস্ত মা বোনেদের আমাদের এই রমজান মাসের বিগত রমজান মাসের যে কাজা রোজাগুলো থেকে যায়, সেগুলো আমরা চেষ্টা করি এই শাবান মাসে কাজা করে নেওয়ার, আর বেশির থেকে বেশি এই রমজান মাসের আগে শাবান মাসে রোজা রাখার। তৃতীয় যে আমলটা পাওয়া যায় এই শাবান মাসের গুরুত্বপূর্ণ আমল, সেটা হচ্ছে যে ইবনে মাজার 1388 নম্বর হাদিসের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, অর্থাৎ যে যখন তোমরা এই 15 শাবানকে পাবে, অর্থাৎ শাবান মাসের অর্ধেক মাস মানে 15 তারিখ, এই 15 তারিখকে যখন তোমরা পাবে, তো তার রাত্রেবেলা অর্থাৎ যে 14 তারিখ, মানে 14 তারিখের সন্ধ্যাবেলা থেকে যে সময়টা চালু হচ্ছে সেটাকে বলা হয় 15 শাবানের রাত। আরবি মাস মগরিবের পর থেকে চালু হয়। আর এখন এই 2024-এর আপনার হিসাব অনুযায়ী তাহলে আমাদের 25শে ফেব্রুয়ারি, মানে 25শে ফেব্রুয়ারির যে রাতটা শুরু হচ্ছে মগরিবের পর থেকে, সেই রাতটাকে বলা হয় 15ই শাবানের রাত। তো এই 15ই শাবানের রাতের ব্যাপারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নামাজ পড়া, নফল নামাজ পড়া এবং দিনের বেলায় মানে 15 শাবানের দিনের বেলায় মানে 26 তারিখ, 26 তারিখে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে 26শে ফেব্রুয়ারি 2024 এতে বলেছেন রোজা মানে রোজা রাখার কথা। কিন্তু হ্যাঁ, একটা জিনিস আমরা খেয়াল রাখি যে এই যে রাত্রের বেলায় যে নামাজ পড়ব, এই নামাজটা যেমন আমরা একাকীভাবে পড়ি, এই মসজিদে গিয়ে জামাত করে, হ্যাঁ, হই হট্টগোল করে যেন আমরা নামাজ না পড়ি, কারণ এরকমভাবে এরকম তরিকা আমাদের শরীয়তের মধ্যে কোনো রকমভাবে সাব্যস্ত নেই। এটা সম্পূর্ণভাবে বেদাত এবং জায়েজ নেই যে মসজিদে গিয়ে জামাত করে নামাজ পড়া। এবারে প্রশ্ন হতে পারে যে অন্য হাদিসের মধ্যে বর্ণনা করা হয় যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 15 শাবানের পর রোজা রাখতে মানা করেছেন, তাহলে এই 15 শাবানে বেশি থেকে বেশি রোজা কিভাবে রাখা যায়? তো এর জবাবে মুহাদ্দিসিনগণ বলেন যে 15ই শাবানের পর রোজা রাখতে মানা করা হয়েছে ওই সমস্ত ব্যক্তিদের জন্য যে যারা যদি এই 15ই শাবানের পর অধিক পরিমাণে রোজা রাখে তো তারা অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং অসুস্থ হয়ে গেলে তারা রমজান মাসে রোজা নাও রাখতে পারে। তো এই সমস্ত মানুষদের জন্য 15ই শাবানের পর রোজা রাখা মানা করা হয়েছে। কিন্তু যার ক্ষমতা আছে, যাদের ক্ষমতা থাকবে যে সে 15ই শাবানের পর রোজা রেখেও সে রমজান মাসের রোজা আরামভাবে রাখতে পারবে, তো তার জন্য কিন্তু এই মানা বা নিষেধাজ্ঞা নেই। নিষেধাজ্ঞা সমস্ত শুধুমাত্র ওই সমস্ত মানুষদের জন্য যে যারা অসুস্থ হয়ে যেতে পারে। তো আশা করি আমরা এই শাবান মাসে বেশি থেকে বেশি রোজা রাখার আমরা চেষ্টা করব। কিন্তু এছাড়া এই তিনটে আমল ছাড়া এই যে হালুয়া রুটি করা 15 শাবানের মধ্যে, বা হইহট্টগোল করে কবর জিয়ারত করতে যাওয়া, কবরস্থান জিয়ারত করতে যাওয়া, এই সমস্ত যে পদ্ধতি বা এই সমস্ত যে তরিকা আমাদের মধ্যে আজ আমাদের আওয়ামদের মধ্যে চালু হয়ে গিয়েছে, তো জেনে রাখা ভালো যে এই রকম তরিকা বা এই রকম পদ্ধতি আমাদের শরীয়তে ইসলামের মধ্যে কোনো রকমভাবে সাব্যস্ত নেই। এই সমস্ত জিনিসগুলো করা কোনো রকমভাবে জায়েজ নয়। এই সমস্ত জিনিসগুলো হচ্ছে সম্পূর্ণভাবে বেদআত। তো আমরা এই সমস্ত তরিকা থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করি এবং এই যে তিনটে আমল শাবান মাসে বর্ণনা করা হয়েছে হাদিসের মধ্যে এবং শরীয়তে ইসলামের মধ্যে, এই সমস্ত তিনটে আমলে আমরা করার চেষ্টা করি এবং আল্লাহর কাছে দোয়া করি বেশি থেকে বেশি যেন আমাদের এই শাবান মাসে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।